এই মুহূর্তে খবর টিভির সাথে আছেন কংগ্রেস সভাপতি উত্তর 24 পরগনার কংগ্রেস সভাপতি। এই মুহূর্তে খবর টিভির সাথে আছেন উত্তর 24 পরগনার কংগ্রেস সভাপতি অমিত মজুমদার মহাশয়, আপনাকে স্বাগত।
এ রাজ্যে জোট সঙ্গী বাছার ক্ষেত্রে কংগ্রেসের মধ্যে ভিন্ন মত আছে। অধীর চৌধুরী বামেদের সাথে জোটের পক্ষে হলেও কিছু কেন্দ্রীয় নেতা এর পক্ষে তৃণমূলের সঙ্গে জোট করার পক্ষে ছিলেন।
এই মুহূর্তে খবর টিভির সাথে আছেন
এ সম্বন্ধে আপনি কি বলবেন?
না না, আমাদের সর্বভারতীয় স্তরে সিদ্ধান্ত হয়।
কংগ্রেস সভাপতি পরগনার কংগ্রেস সভাপতি।
অধীর চৌধুরী পশ্চিমবাংলার পরিপ্রেক্ষিত বিচার করে তিনি এই সিদ্ধান্তে এসছেন, তার সিদ্ধান্তই কেন্দ্রীয় কমিটি অনুমোদন করেছে।
এই মুহূর্তে খবর টিভির সাথে আছেন কংগ্রেস সভাপতি উত্তর 24 পরগনার কংগ্রেস সভাপতি।
কেন্দ্রীয় কমিটি বা আমাদের সর্বভারতীয় কংগ্রেস অনুমোদন না করলে তো এখানে অধীরদা একা তো আর করতে পারবেন না।
এই মুহূর্তে খবর টিভির সাথে আছেন কংগ্রেস সভাপতি উত্তর 24 পরগনার কংগ্রেস
অধীর চৌধুরী পশ্চিমবাংলার সভাপতি হিসেবে পরিপ্রেক্ষিতটা বিচার করে দিল্লির নেতৃত্বকে জানিয়েছেন।
এই মুহূর্তে খবর টিভির সাথে আছেন কংগ্রেস সভাপতি উত্তর 24 পরগনার কংগ্রেস সভাপতি।
দিল্লির নেতৃত্ব আলটিমেটলি অধীর চৌধুরীর মতটাকেই শিলমোহর দিয়েছেন। তৃণমূল যেহেতু ইন্ডিয়া জোটে প্রথম দিকে ছিল, সেই জন্য একটা তখন কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে কথাবার্তা হচ্ছিল।
এই মুহূর্তে খবর টিভির সাথে আছেন কংগ্রেস সভাপতি উত্তর 24 পরগনার কংগ্রেস সভাপতি।
পরবর্তীকালে আমাদের পশ্চিমবাংলার ক্ষেত্রে যে ইন্ডিয়া জোট, সেটা আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি 42টা আসন তিনি প্রথমেই কংগ্রেসের সঙ্গে আলোচনা না করে ঘোষণা করে দিয়েছেন।
এই মুহূর্তে খবর টিভির সাথে আছেন কংগ্রেস সভাপতি উত্তর 24 পরগনার কংগ্রেস সভাপতি। এই মুহূর্তে খবর টিভির সাথে আছেন কংগ্রেস সভাপতি উত্তর 24 পরগনার কংগ্রেস সভাপতি অমিত মজুমদার।
তার ফলে এখানে তৃণমূলের সঙ্গে আমাদের সমঝোতা হওয়ার কোনো সম্ভাবনা ছিল না, বা কেন্দ্রীয় নেতৃত্ব শেষ পর্যন্ত পশ্চিমবাংলার সভাপতির নেতৃত্বে যে মত গিয়েছিল সেই মতকেই গ্রহণ করেছে।
এই মুহূর্তে খবর টিভির সাথে আছেন কংগ্রেস সভাপতি উত্তর 24 পরগনার কংগ্রেস সভাপতি। কংগ্রেস সভাপতি উত্তর 24 পরগনা।
হাজী নুরুলের মতো দক্ষ সংগঠকের বিরুদ্ধে আপনাদের জোট প্রার্থী নিরাপদ সর্দারকে জেতানোর বিষয় নিয়ে আপনি কতটা আশাবাদী?
এই মুহূর্তে খবর টিভির সাথে আছেন কংগ্রেস সভাপতি উত্তর 24 পরগনার কংগ্রেস সভাপতি অমিত মজুমদার মহাশয়।
জোট প্রার্থী নিরাপদ সর্দারকে জেতানোর ব্যাপারে আমি সম্পূর্ণ আশাবাদী, কারণ গতবার কংগ্রেস আর সিপিএমের ভোট যোগ করলে 1,70,000 মতো ভোট।
এই মুহূর্তে খবর টিভির সাথে আছেন কংগ্রেস সভাপতি উত্তর 24 পরগনার কংগ্রেস সভাপতি অমিত মজুমদার।
বর্তমান সন্দেশখালির যে ঘটনা ঘটেছে বা রাজনৈতিক পরিপ্রেক্ষিতে যে পরিস্থিতির উদ্ভব হয়েছে, এখানে আমরা জোট প্রার্থী নিরাপদ সর্দারের জেতার ব্যাপারে আমরা আশাবাদী।
এই মুহূর্তে খবর টিভির সাথে আছেন কংগ্রেস সভাপতি উত্তর 24 পরগনার কংগ্রেস সভাপতি অমিত মজুমদার মহাশয়। এই মুহূর্তে খবর টিভির সাথে এই মুহূর্তে খবর টিভির সাথে আছেন কংগ্রেস সভাপতি উত্তর 24 পরগনা।
আইএসএফ জোট ভাঙার জন্য কংগ্রেসকে ভিলেন বলেছে, এ সম্বন্ধে আপনি কি বলবেন?
এই মুহূর্তে খবর টিভির সাথে আছেন কংগ্রেস সভাপতি উত্তর 24 পরগনার কংগ্রেস সভাপতি মহাশয়।
আইএসএফ এর সঙ্গে কংগ্রেসের কোনো সময় কোনোদিনও জোট ছিল না। তাই আইএসএফ তাদের নিজেদের মুখ রক্ষার জন্য, অস্তিত্ব রক্ষার জন্য এইসব আজে বাজে কথা বলছে।
এই মুহূর্তে খবর টিভির সাথে আছেন কংগ্রেস সভাপতি উত্তর 24 পরগনার কংগ্রেস সভাপতি।
আইএসএফের সঙ্গে কংগ্রেসের কোনোদিনই জোট ছিল না, আর জোট যেখানে নেই সেখানে কে নায়ক কে ভিলেন এ প্রশ্নও সেখানে আসে না।
এই মুহূর্তে খবর টিভির সাথে আছেন কংগ্রেস সভাপতি উত্তর 24 পরগনার কংগ্রেস সভাপতি।
সেহেতু এই বিষয়টা আমার মনে হয় বর্তমান রাজনৈতিক পরিপ্রেক্ষিতে যে আইএসএফের সঙ্গে কংগ্রেসের কোনো জোট ছিল না, আগামী দিনেও থাকবে না।
এই মুহূর্তে খবর টিভির সাথে আছেন কংগ্রেস সভাপতি উত্তর 24 পরগনার কংগ্রেস সভাপতি।
বসিরহাট কংগ্রেসি কর্মীদের উদ্দেশ্যে আপনার বার্তা কী থাকবে?
কংগ্রেস সভাপতি উত্তর 24 পরগনার কংগ্রেস সভাপতি।
আমার বার্তা থাকবে, এটা হচ্ছে লোকসভা ভোট।
এই মুহূর্তে খবর টিভির সাথে আছেন কংগ্রেস সভাপতি উত্তর 24 পরগনা কংগ্রেস সভাপতি।
ভারতবর্ষের গণতন্ত্র রক্ষা করবার জন্য, ভারতবর্ষে ধর্মনিরপেক্ষতা বজায় রাখবার জন্য, ভারতবর্ষের সংবিধানকে বাঁচানোর জন্যে আমরা সাম্প্রদায়িক শক্তি বিজেপি এবং একটা দুর্নীতিপরায়ণ পশ্চিমবাংলার কোনো অনুন্নয়নের সাথী এবং বিভিন্ন কেলেঙ্কারিতে যুক্ত তৃণমূলের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে আমরা কংগ্রেসিরা এবং বামফ্রন্টরা ঐক্যবদ্ধভাবে আমাদের লড়াই করতে হবে।
এই মুহূর্তে খবর টিভির সাথে আছেন কংগ্রেস সভাপতি উত্তর 24 পরগনা কংগ্রেস সভাপতি। এই মুহূর্তে খবর টিভির সাথে আছেন কংগ্রেস সভাপতি উত্তর 24 পরগনা কংগ্রেস সভাপতি। এই মুহূর্তে খবর টিভির সাথে আছেন কংগ্রেস সভাপতি উত্তর 24 পরগনা কংগ্রেস সভাপতি।
এ লড়াই ভারতবর্ষের দেশের বাঁচার লড়াই, ভারতবর্ষের সংবিধানকে বাঁচানোর লড়াই।
এই মুহূর্তে খবর টিভির সাথে আছেন কংগ্রেস সভাপতি উত্তর 24 পরগনা কংগ্রেস সভাপতি।
তাই লড়াইতে সবাইকে ঐক্যবদ্ধভাবে যার যতটুকু ক্ষমতা আছে প্রয়োগ করে আমাদের প্রার্থীকে জেতাতে হবে।
এই মুহূর্তে খবর টিভির সাথে খবর টিভির সাথে আছেন কংগ্রেস সভাপতি উত্তর 24 পরগনা কংগ্রেস সভাপতি।
আমাদের গ্রাম, ব্লক এবং জেলা স্তরে যারা সংগঠক আছেন তারা এই ব্যাপারে উদ্যোগী ভূমিকা নিয়ে সাধারণ মানুষকে বোঝানোর চেষ্টা করছেন। সেই কারণেই আমাদের পঞ্চায়েতের রেজাল্ট ভালো হয়েছে এবং আগামী দিনে উত্তর 24 পরগনা গ্রামীণ বা এই বসিরহাটে আরও বেশি ভালো ফল করবে কংগ্রেস।
এই মুহূর্তে খবর টিভির সাথে আছেন কংগ্রেস সভাপতি উত্তর 24 পরগনা কংগ্রেস সভাপতি। এই মুহূর্তে খবর টিভির সাথে আছেন।
ধন্যবাদ।